ভাবুন, আগামী সাত দিনে যদি আপনার ভিতরে থাকা সমস্ত খারাপ অভ্যাস দূর হয়ে যায়, যে কাজগুলো আপনি বারবার কাল করব বলে ফেলে রাখতেন সেগুলো যদি আপনি আজ ফুল এনার্জির সাথে শেষ করতে পারেন, যে স্বপ্নটা আপনি বছরের পর বছর ধরে বুকের মধ্যে লুকিয়ে রেখেছেন, অলসতা, ভয় আর প্রোক্রাস্টিনেশন যেটাকে আটকে রেখেছে, সেই স্বপ্নটা যদি সাত দিনের মধ্যে আবার জীবন্ত হয়ে যায় তাহলে কেমন লাগবে আপনার? এটা শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু এটা সম্ভব। লেখক পল ম্যাকেনা তার অসাধারণ বই Change Your Life in seven ডেজে বলেছেন, মানুষের জীবন বদলানোর জন্য বছর লাগে না, লাগে শুধু সঠিক সাতটা দিন আর সঠিক সাতটা স্টেপ। এই জন্য এই ভিডিওতে আমি আপনাকে পল ম্যাকেনার লেখা Change Your Life in seven days বইয়ের সেই সাতটি স্টেপ বলবো, যেগুলো ফলো করলে আপনি নিজের বেস্ট ভার্সনকে বাইরে আনতে পারবেন। আপনার ভয়, নেগেটিভ থিঙ্কিং, অলসতা, প্রোক্রাস্টিনেশন সব ধীরে ধীরে হারিয়ে যাবে। তাই মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখুন, কারণ এই ভিডিওটা হতে পারে আপনার জীবনের নতুন শুরু। তো চলুন শুরু করা যাক। Step one, find your real self. আপনি কি জানেন জীবনের সবচেয়ে বড় সমস্যাটা কি? আমরা সারা জীবন অন্যের মতো হতে গিয়ে নিজের মতো থাকাটাই ভুলে যাই। পল ম্যাকেনা তার বইতে বলেছেন, যখন আপনি নিজের আসল সত্তাকে চিনবেন তখনই শুরু হবে জীবনের আসল পরিবর্তন। তো প্রশ্ন হলো, আপনি আসলে কে? এখন আপনি যে জীবনটা কাটাচ্ছেন এটা কি আপনার পছন্দের, নাকি এই সমাজ, পরিবার বা ভয় আপনাকে এই জীবন বেছে দিয়েছে? একবার ভাবুন, যদি কোনো ভয় না থাকতো, কারোর মতামত যদি আপনাকে আটকে না রাখতো, তাহলে আপনি কেমন জীবন কাটাতেন? এই প্রশ্নের উত্তরের মধ্যে লুকিয়ে আছে আপনার আসল রূপ। এই জন্য আজ একটা শান্ত জায়গায় বসুন, চোখ বন্ধ করুন আর নিজেকে প্রশ্ন করুন, আমি কে? আমি আসলে কি চাই? কারণ যদি আপনি এটা না জানেন যে আপনি লাইফে কি চান বা কি হতে চান, তাহলে আপনি সবসময় কনফিউজ হয়ে থাকবেন, চিন্তিত থাকবেন। কিন্তু বিশ্বাস করুন, যেদিন আপনি এই উত্তরটা খুঁজে পাবেন যে আপনি আসলে কি চান, সেদিন থেকে আপনি নিজের জীবনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ ফিরে পাবেন। Step two, reprogram your mind. দেখুন, আপনার ব্রেন একটা কম্পিউটারের মতো, যে প্রোগ্রামে আপনি চালাবেন সেই অনুযায়ী আপনার চিন্তা তৈরি হবে। কিন্তু সমস্যা হলো, আমাদের মধ্যে অনেক পুরনো ভুল বিশ্বাস ইনস্টল করা আছে, যেমন আমি পারবো না, আমার ভাগ্যটা খারাপ, আমার দ্বারা কিছুই হবে না। এই বিশ্বাসগুলো আমাদের প্রতিদিন পিছিয়ে দেয়। এখন ভাবুন তো, যদি আপনি এই বিশ্বাসগুলো মুছে দিয়ে নতুন প্রোগ্রাম ইনস্টল করতে পারেন, যেমন আমি পারবো, আমি জিতবো, আমি ঠিক সফল হব, তাহলে আপনার জীবন কেমন হবে? একটা উদাহরণ দিই। একটা মেয়ে ছিল যার নাম নীলা। সে ইংরাজি শিখতে চাইতো। সে বারবার বলতো, আমি ইংরাজি শিখতে পারবো না, ইংরাজি অনেক কঠিন। কিন্তু একদিন সে সিদ্ধান্ত নিল যে এই কথাটা নিজের মাইন্ড থেকে ডিলিট করবে। আর তারপর সে প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলতো, আমি প্রতিদিন খুব ভালোভাবে ইংরাজি শিখছি, ইংরাজি আমার কাছে অনেক সহজ মনে হচ্ছে। এটা করার কিছুদিনের মধ্যে সে এমন আত্মবিশ্বাসী হয়ে উঠল যে আগে যেটা অসম্ভব মনে হতো তার কাছে, সেটা সহজ হয়ে গেল। আর এভাবে কাজ করে মাইন্ড রিপ্রোগ্রামিং। তাই আগামী সাত দিনে নিজের পুরো চিন্তাকে বদলে দিন। প্রতিদিন আমি পারবো না এটার জায়গায় বলুন আমি পারবো, আমি ব্যর্থ এটার জায়গায় বলুন আমি সফল হবই।
Step three, silence the inner critic. Paul McKenna বলেন, আপনার মাথার ভিতরে চলতে থাকা সেই আওয়াজ, যে আওয়াজ প্রতিদিন আপনাকে বলে তুই পারবি না, তুই ফেল করবি, এটা তোর যোগ্যতার বাইরে, এই সব কিছু মিথ্যা। এগুলো শুধু আপনার পুরনো ভয়, খারাপ অভিজ্ঞতা আর মানুষের নেগেটিভ কথার মিশ্রণ। কিন্তু সমস্যা হলো এই ভিতরের আওয়াজ এতবার কথা বলে যে আমরা ভাবতে শুরু করি যে এটাই সত্যি, কিন্তু এটা মিথ্যা। এখন আপনাকে এই আওয়াজ কন্ট্রোল করতে হবে। কি করে করবেন শুনুন। যখনই মাথার মধ্যে নেগেটিভ আওয়াজ আসবে তখন তার টোন বদলে দিন। ভাবুন সে কথা বলছে কার্টুনের মতো মজার কণ্ঠে, যেমন একটা ছোট্ট বাচ্চা আওয়াজ করে। শুধু এতটুকু করলেই সেই ভয়ের শক্তি কমে যাবে, সেই আওয়াজ আর আপনাকে কন্ট্রোল করতে পারবে না। মনে রাখবেন, যখন আপনি নিজের ভিতরের নেগেটিভ আওয়াজের উপর জয় পাবেন তখনই আপনি নিজের জীবনের উপর জয় পাবেন। কারণ আপনার শত্রু বাইরে নয়, আপনার ভিতরেই আছে, যে আপনাকে বাধা দেয় আপনার স্বপ্ন পূরণ করার রাস্তায়। Step four, switch on your confidence. Paul McKenna এই টেকনিক ব্যবহার করে হাজারো মানুষকে আত্মবিশ্বাসী করে তুলেছেন। সবার প্রথমে চোখ বন্ধ করুন আর মনে করুন এমন একটা সময়ের কথা যখন আপনি খুব আত্মবিশ্বাসী ছিলেন। হতে পারে সেটা পরীক্ষায় ভালো রেজাল্ট করার পর বা কোনো কাজে সফল হবার পর। সেই মুহূর্তটা আবার ফিল করুন, মানে আপনার পিছনের কোনো সাকসেস, সেটা ছোট হোক বা বড়, ওই মুহূর্তগুলোকে মনে করুন। আর তারপর যখন আপনি বেশি কনফিডেন্ট ফিল করবেন ঠিক তখন আপনার ডান হাতের থাম্ব আর মিডল ফিঙ্গার একসাথে চেপে ধরুন, পাঁচ সেকেন্ড ধরে রাখুন, তারপর ছেড়ে দিন। এই একই কাজ আরো দুবার করুন, আলাদা আলাদা কনফিডেন্ট মুহূর্তে নিয়ে। ইউসিএল এর একটা স্টাডি বলছে এই অ্যাঙ্করিং টেকনিক মাত্র সাত দিনে আপনার ব্রেনে নতুন নিউরাল পাথ তৈরি করে। আর এটা কোনো ম্যাজিক না, এটা হলো নিউরো সায়েন্স। এই জন্য আজ থেকে প্রতিদিন সকালে এই এক্সারসাইজটা করুন, মাত্র সাত দিনে আপনার নিজের একটা কনফিডেন্স সুইচ তৈরি হয়ে যাবে। মনে রাখবেন, আত্মবিশ্বাস কোনো জন্মগত গুণ না, এটা একটা স্কিল যেটা আপনি শিখতে পারবেন। Step five, negativity first. আমরা সারাদিনে যা কাজ করি তার ফোরটি ফাইভ পার্সেন্ট কাজ আমাদের অভ্যাসের কারণে করি। আপনি যদি প্রতিদিন নেগেটিভ চিন্তা করেন তাহলে সেটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যায়। পল ম্যাকেনা বলেছেন, নেগেটিভিটি একটা মানসিক ভাইরাস, এটা আপনাকে ভিতর থেকে দুর্বল করে দেয়। এই জন্য পল ম্যাকেনা তার বইতে চারটি সিম্পল স্টেপের কথা বলেছে, যার সাহায্যে আপনি নিজের ভিতর থেকে সমস্ত রকম নেগেটিভ চিন্তা দূর করতে পারবেন। এক, নেগেটিভ অনুভূতিকে চিনুন। কি নিয়ে আপনার মন খারাপ লাগছে, কি নিয়ে আপনার চিন্তা হচ্ছে, কিসের জন্য আপনি নেগেটিভ ফিল করছেন সেটা শনাক্ত করুন। দুই, মেসেজ বুঝুন। যেমন ধরুন পরীক্ষা নিয়ে টেনশন হচ্ছে, তাহলে টেনশন করা বাদ দিয়ে পড়াশোনা করুন। তিন, অ্যাকশন নিন। প্রতিদিনের একটা লিস্ট বানান আর কাজ করুন, যাতে নেগেটিভ কোনো কিছু ভাবার সময় না পাও। চার, নেগেটিভ ইমেজ মুছুন। যেটা নিয়ে আপনি নেগেটিভ চিন্তা করছেন মনে করুন সেটা ছোট হয়ে রংহীন হয়ে দূরে চলে যাচ্ছে, আর তারপর ভাবুন আপনার সামনের ভবিষ্যৎ খুবই সুন্দর, সবকিছু পারফেক্ট। তাই আজ থেকে সাত দিন যখনই নেগেটিভ চিন্তা আসবে এই চারটি সিম্পল স্টেপ ফলো করুন। প্রথম দিন কঠিন লাগবে, কিন্তু তিন চার দিন পর আপনার মন অটোমেটিক্যালি পজিটিভ হয়ে যাবে। মনে রাখবেন, আপনি যেদিকে focus করবেন জীবন সেদিকেই যাবে। Step six, Define your big dream. বিশ্বের সবচেয়ে সফল মানুষদের মধ্যে একটা কমন জিনিস আছে, আর সেটা হলো তারা সবাই জানতো তারা কোথায় যাচ্ছে এবং তাদের একটা ক্লিয়ার গোল ছিল। এক রিসার্চে দেখা গেছে যাদের গোল লেখা থাকে তারা বাকিদের চেয়ে দশ গুণ বেশি সফল হয়। মানে আপনি যদি নিজের লাইফের গোলকে একটি পেপারে লেখেন তাহলে আপনার ওই গোলটি অ্যাচিভ হওয়ার চান্স নাইনটি পার্সেন্ট বেড়ে যায়। কিন্তু বেশিরভাগ মানুষ কখনো বসে ভাবেই না সে আসলে কি চায়। এই জন্য জীবনে একটা গোল সেট করুন, লিখুন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচটা জিনিস কি: পরিবার, স্বাধীনতা, টাকা, সম্মান, স্বাস্থ্য, কোনটি? লেখা হয়ে গেলে নিজেকে জিজ্ঞাসা করুন, যদি সব সম্ভব হতো তাহলে আমি পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চাইতাম? একটাই বাক্য লিখুন, সেটাই হবে আপনার মূল ডেস্টিনেশন। এবার ওই ডেস্টিনেশনে যাওয়ার জন্য এই স্টেপগুলো লিখুন সময়সীমা দিয়ে। ছ মাসে কি করবেন, এক বছরে কি করবেন, পাঁচ বছরে কোথায় যাবেন। দেখুন, প্রতিদিন যারা নিজের গোল ভিজুয়ালাইজ করে তাদের সাফল্যের সম্ভাবনা প্রায় দ্বিগুণ। তাই আজ থেকে প্রতিদিন সকালে চোখ বন্ধ করে ভাবুন আপনি ইতিমধ্যে আপনার স্বপ্ন পূরণ করে ফেলেছেন, সেই মুহূর্তটা অনুভব করুন। Step seven, daily success routine. দেখুন, বডি বানানোর জন্য যেমন ডেইলি ওয়ার্কআউট করা দরকার, তেমনি আমাদের ব্রেনেরও একটা ডেইলি ওয়ার্কআউট দরকার। এই জন্য পল ম্যাকেনা একটা সিম্পল ছ মিনিট মর্নিং রুটিন দিয়েছেন, যেটা ফলো করলে সারাদিন আপনি পাওয়ারফুল থাকবেন। প্রথম এক মিনিট তিনবার গভীর নিঃশ্বাস নিন, আর প্রতিটা নিঃশ্বাসের সাথে মনে করুন টেনশন বেরিয়ে যাচ্ছে, শরীর রিল্যাক্স ফিল করছে। দ্বিতীয় এক মিনিট চোখ বন্ধ করে কল্পনা করুন আপনার সেই ফিউচার সেলফকে। তৃতীয় এক মিনিট মনে করুন আজ আমার সাথে অনেক কিছু খারাপ হচ্ছে, কিন্তু আমি জানি কাল সবকিছু ভালো হবে। চতুর্থ এক মিনিট ভিতর থেকে স্মাইল করুন, এতে আপনার ব্রেনে এন্ডরফিন রিলিজ করবে। পঞ্চম এক মিনিট নিজের বড় স্বপ্নটা দেখুন আর মনে মনে নিজেকে জিজ্ঞাসা করুন আজ আমি কোন কাজটি করব যেটা আমাকে আমার স্বপ্নের কাছে নিয়ে যাবে। আর ষষ্ঠম এক মিনিট কৃতজ্ঞতা জানান আপনার জীবনে যা কিছু ভালো হচ্ছে তার জন্য। মাত্র ছ মিনিটে এই ছয়টি জিনিস প্র্যাকটিস করুন, আপনার পুরো দিনটা দারুণ কাটবে। তো এতক্ষণ আমি এই ভিডিওতে যে সাতটি স্টেপ বলেছি ওই সবকিছু পল ম্যাকেনার লেখা বিখ্যাত বই Change Your Life in seven days এই বই থেকে নেওয়া হয়েছে। আশা করছি যদি আপনি এই সাতটি স্টেপ সাত দিন ধরে ফলো করতে পারেন তাহলে সাত দিন পরে আপনি এক নতুন জীবনের অনুভব করতে পারবেন। আপনার ভিতরের অলসতা, আপনার ভিতরে লো এনার্জি সবকিছু দূর হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওই। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।